আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের প্রজেক্টে পিকেট ইট চলে এসেছে। আমাদের যে স্ল্যাব কাস্টিং হবে তার আগে কিন্তু আমাদের এই কাজগুলো করে নিতে হবে, অর্থাৎ খোয়া, সিমেন্ট এবং যে জিনিসগুলো লাগে বালি, এই ম্যাটেরিয়ালসগুলো কিন্তু রেডি করতে হবে। তো তারই একটা ধাপ হচ্ছে এই পিকেট ইট সাইটে ফেলানো। যেহেতু এই পিকেট ইটগুলো মেশিন দিয়ে ভাঙানো হবে থ্রি ফোর সাইজের, এবং এর পরে যে চিপস খোয়া অর্থাৎ চিকন প্রায় ছয় থেকে দশ মিলি যে গুঁড়োগুলো বের হবে সেগুলো কিন্তু থ্রি ফোরের সাথেই দিতে হবে। তাহলে কি হবে, মিক্সিংটা ঢালের সময় ভালো হবে। যেহেতু এই সিস্টেম হচ্ছে বড় যে গ্যাপগুলোর খোয়া, এই খোয়ার গ্যাপগুলো পূরণ করবে চিপস, এবং চিপসের যেই ছোট গ্যাপগুলো সেগুলো পূরণ করবে বালি, এবং তারপরে সিমেন্ট সবগুলোকে জোড়া লাগাবে বা একত্রিত করবে। তো যাই হোক, এই জন্যেই চিপগুলো অবশ্যই ঢালের সাথেই অর্থাৎ খোয়ার সাথেই রাখতে হবে, তাহলে ঢালাইটা সুন্দর হবে। তো এর এক ধারাবাহিকতায় আমাদের সাইটে ইটগুলো চলে আসছে পিকেট ইট। আর এই পিকেট ইট হচ্ছে এক নাম্বার ইট থেকেও সেটা বেশি পোড়ানো হয়। বেশি পোড়ার কারণে এই ইটের আকারগুলো ঠিক ঠিক থাকে না, একটু বাঁকা হয়ে যায় এবং শক্ত বেশি হয়ে যায়। আপনারা মনে রাখবেন যে এই পিকেট ইট দিয়ে কিন্তু গাঁথনি কাজ করা যাবে না বা অন্য কোনো কিন্তু কাজ করা যাবে না, এটা শুধু খোয়ার জন্যই এই কাজগুলো করা যাবে। আর এরপরে যে এক নাম্বার ইট আবার খোয়া করা যাবে না, এক নাম্বার ইট খোয়া করলে সেটা ভেঙে ভেঙে গুঁড়োর পরিমাণটা বেশি হয়ে যাবে। এই কারণে অবশ্যই শুধুমাত্র এই পিকেট ইট দিয়েই আপনারা খোয়া করবেন। আর খোয়ার সাইজ হবে সর্বোচ্চ থ্রি ফোর ইঞ্চি ডাউন, অর্থাৎ থ্রি ফোর ইঞ্চির একটু ছোট সাইজের নিতে হবে, যাতে করে ঢালাইয়ের সময় কোনো সমস্যা না হয়। অনেকে কি করে যে আপনারা মেশিন দিয়ে ভাঙানোর পরে মেশিনের যে নেটগুলো থাকে সেই নেটগুলো দিয়ে উপরে যে অতিরিক্ত বড় ধরনের অথবা বড় সাইজের খোয়াটা চলে আসে সেটা খোয়ার ভিতরে দিয়ে দেয়, কিন্তু এটা কখনো করা যাবে না। এটা খোয়ার ভিতর দিয়ে গেলে যদি দেয় তাহলে ঢালের সময় কি হয়, এই খোয়াগুলো কখনো পাট্টা দিয়ে বসে না, অর্থাৎ এগুলো পাট্টা দিয়ে কর্নি দিয়ে যতই আপনারা পিটান কোনোভাবে, এই জন্য বড় সাইজের খোয়া কখনোই খোয়ার ভিতরে দেওয়া যাবে না। এটা বাছাই করে আবার সেটা মেশিনে দিয়ে ভাঙাতে হবে। এই সময় আপনারা লক্ষ্য রাখবেন যেন সাইজটা একুরেট থাকে, থ্রি ফোর ইঞ্চি ডাউন থাকে, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে না এবং কংক্রিট ঢালাইটা সুন্দর হবে। এবং আপনার রেশিওগুলো ঠিক রাখবেন, রেশিও ঠিক থাকলেই আপনাদের ঢালের কাজ করতে সুবিধা হবে এবং খুব সহজেই ফিনিশিংটা চলে আসবে। আপনারা।